এখন যে কোনো রিসার্চ পেপারের জন্য বা যে কোনো থিসিস পেপারের জন্য আসলে রেফারেন্সিংটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে আপনার প্রফেসর মাঝে মাঝেই বলতে পারে যে আমি APA স্টাইলে রেফারেন্সিং চাই, আমি I triple স্টাইলে চাই, এলসিভিআর স্টাইলে চাই। তাহলে ওইটা যদি আমরা ম্যানুয়ালি করতে যাই, ওটা দেখা যায় যে আমাদের থেকে অনেক সময় নিয়ে নেয়। আবার দেখা যায় যে অনেক জার্নাল পেপারে আমি I triple স্টাইলে লিখলাম, কিন্তু সাবমিশনের যে সময় যেয়ে দেখলাম যে সেটা ভ্যানকুভার স্টাইলে চাচ্ছে বা সেটা APA স্টাইলে চাচ্ছে। তো এই বিষয়গুলো জাস্ট একটা ক্লিকেই আমরা আসলে এই সফটওয়্যারগুলোর মাধ্যমে করে ফেলতে পারি। আবার এট এ টাইমে দেখা যায় যে ওই যে কিছুক্ষণ আগে আমরা বলতেছিলাম যে রিলেটেড ওয়ার্কস পড়বো, ওই রিলেটেড ইনফরমেশনগুলো আমরা চাইলে এই সফটওয়্যারগুলোতে রিপ্রেজেন্ট করে রেখে দিতে পারি। আবার দেখেন যে আমরা যখন কোনো একটা স্পেসিফিক ফিল্ডে রিসার্চ করতে যাচ্ছি, সো অবশ্যই আমরা ওই একই ফিল্ডের রিসার্চ পেপারগুলোকে পড়বো। সো ওই রিসার্চ পেপারগুলোকে জাস্ট একটা জায়গাতেই আমরা স্টোর করে রেখে দিতে পারি। সো এরকম ডিফারেন্ট কাজ যেটা time consuming, huge time consuming, আমরা সেটা চাইলে জাস্ট একটা দুইটা ক্লিক করে করে এই কাজটা করে ফেলতে পারি। তো তার জন্য Zotero বা মেন্ডালি রেফারেন্সিং সফটওয়্যার আমাদের লাগবে। তো আমি পার্সোনালি Zotero ইউজ করি, এই জন্য আপনাদেরকে Zotero দেখাচ্ছি। বিষয়টা একদম ইজি, মেন্ডালি থেকেও Zotero ইজি। সো আমরা এখানে প্র্যাকটিক্যালি দেখতে যাচ্ছি, বাট আপনারাও পাশাপাশি একটু ট্রাই করেন। জাস্ট এইটাকে একটা নতুন ট্যাবে নিয়ে এক পাশে রেখে পিসিতে যারা আছেন, তো জোটেরোকে আমাদের ফার্স্ট ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা জাস্ট গুগলে লিখবো হচ্ছে Zotero, Zotero Zotero ডাউনলোড লিখলেই চলে আসবে। সো Zotero ডাউনলোড লিখলে একটু সবাই করেন, পাশাপাশি করেন, তাহলে ভালো হবে, সুবিধা হবে আর কি। আর যারা অলরেডি করেন পারেন তাদের তো সমস্যা নেই। সো আমরা এখান থেকে জোটেরোতে চলে আসবো। আসলে আমরা দুইটা বিষয় এখানে দেখতে পাবো। আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে Zotero, এই যে Zotero ফর উইন্ডোজ একটা বিষয় পাবো, আরেকটা হচ্ছে আমরা ইনস্টল ক্রোম কানেক্টর, আমরা দুইটা বিষয়কেই কানেক্ট করে নিব। তো এই ডাউনলোডে সবাই ক্লিক করে দেন। আমরা ডাউনলোডে ক্লিক করলে তো একটা ফাইল আমাদের ডাউনলোড হয়ে যাবে। আর হচ্ছে যখন আমরা ইনস্টল ক্রোম কানেক্টর এটাতে ক্লিক করে দিব, তো তখন আমরা যদি এই যে এখানে চলে আসি এক্সটেনশনে, দেখেন এই যে ইনস্টল ক্রোম কানেক্টর আমি ক্লিক করলাম, আর ডাউনলোড করলে এই যে আমি ডাউনলোড করেছি, ডাউনলোড করলে হচ্ছে আমাদের ডাউনলোডের মধ্যে এই যে এরকম একটা ফাইল ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমরা ওটাকে ইনস্টল করব। পাশাপাশি হচ্ছে আমি যেটা দেখাচ্ছিলাম, এই ক্রোম কানেক্টর যদি অ্যাড করি, তাহলে এই যে এক্সটেনশন থেকে এক্সটেনশন থেকে দেখেন আমরা এক্সটেনশনে এরকম একটা বিষয় পাবো, এই যে Zotero কানেক্টর। সো এটাকে যদি আমরা আসলে পিন করে দিই, তাহলে এই যে এরকম একটা বিষয় আমরা এখানে পাবো। দেখেন দেখা যাচ্ছে কিনা এই জায়গাতে এইটা আমরা Zotero কানেক্টরটা এখানে সেট আপ করে নিব। তাহলে দুইটা কাজ করেছি আমরা, জোটেরোটাকে ডাউনলোড করলাম, ডাউনলোড করলাম, পাশাপাশি হচ্ছে ক্রোমের সাথে আমরা এটাকে কানেক্ট করে দিলাম। তাহলে এই দুইটা কাজ করা শেষ হলে দেন আমরা এটাকে জাস্ট ডাবল ক্লিক করে ইনস্টল করে নিব। এটা ইন জেনারেল ইনস্টলেশনের মতো, জাস্ট নেক্সট স্টেপ নেক্সট করতে করতে এটা ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হয়ে গেলে এটা আমাদেরকে এই রকম একটা আইকন দিবে। তো আমরা যদি এটাতে ক্লিক করি, তো আমি হচ্ছে জোটেরোটাকে ওপেন করলাম। তো ওপেন করলে দেখেন ও আমাদেরকে এইরকম একটা ইন্টারফেস দেবে, এইরকম একটা ইন্টারফেস আমাদেরকে দিবে। আচ্ছা, তো এইখানে আমার যে জোটেরোটা আছে এখানে অনেক রেফারেন্স আসলে এখানে অ্যাড করা। সো আমরা এই ইনস্টলেশনটা হয়ে যাওয়ার পরে যেটা করব, এই যে যে মাই লাইব্রেরি, এখানে রাইট ক্লিক করব। সবাই একটু ভালো করে খেয়াল করেন, Zotero ইনস্টল করলাম। ইনস্টল করার পরে এটাতে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক রাইট ক্লিক করে দেন আমরা নিউ কালেকশন নিয়ে নিব, নিউ কালেকশন। এখন এই নিউ কালেকশন থেকে একটা নতুন নাম সেট আপ করবো। সে ফর এক্সাম্পল আমরা বললাম স্টিল মর্ফ প্র্যাকটিস। সো এটা দিয়ে জাস্ট আমরা এটাকে এই কালেকশনটাকে ক্রিয়েট করে ফেলব। তো এই কালেকশনটা ক্রিয়েট করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। এখন বিষয়টা একটু ভালোভাবে বুঝতে হবে। প্রথম বিষয় হচ্ছে কি, যে আমরা যখন থিসিস পেপার লিখেছি বা রিসার্চ পেপার লিখব, অবশ্যই আমরা রিলেটেড আর্টিকেলগুলো এখানে নিয়ে আসবো। এই যে দেখেন এখানে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে এই যে প্রথম যে প্লাসটা দেখা যাচ্ছে, আপনি এখান থেকে ম্যানুয়ালি যে কোনো রেফারেন্স অ্যাড করতে পারেন। জাস্ট নিজেরা একটু প্র্যাকটিস করবেন ক্লাস শেষে। যেমন দেখেন একটা জার্নাল আর্টিকেল আমরা বললাম, এখন জার্নাল আর্টিকেলে কী কী ইনফরমেশন আমাদের দিতে হবে, ওই জার্নালের টাইটেল দিতে হবে, তার অথরের লাস্ট নেম ফার্স্ট নেম যে কয়টা আছে, এই যে প্লাস আইকনে দিলেই লাস্ট নেম ফার্স্ট নেম আসবে, কোন ভলিউমে পাবলিশ হলো, ওই যে যে পেপারটা আপনি পাবলিশ করবেন ওখানে গেলেই এই বিষয়গুলো আপনি পেয়ে যাবেন। তো আমরা এটা খুব জটিল কাজ, মানে এই যে এই যে এইভাবে অ্যাড করা, আমরা এইভাবে অ্যাড করব না। আমরা যেটা করব সেটা হচ্ছে যে দেখেন এই যে সেকেন্ড যে পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। আবার দেখেন আমরা যে উপরের দিকে সেকেন্ড যে বাটনটা দেখতে পাচ্ছি, এই যে অ্যাড আইটেম বাই আইডেন্টিফায়ার, এটার মাধ্যমে আমরা এখানে অ্যাড করব খুব সহজে। তো এইখান থেকে এই যে আমরা জানি প্রত্যেকটা বইয়ের আইএসবিএন থাকে বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার থাকে, তারপর হচ্ছে প্রত্যেকটা আর্টিকেল, পৃথিবীতে যত আর্টিকেল পাবলিশ হয় প্রত্যেকটা আর্টিকেলের একটা ডিজিটাল অবজেক্ট আইডেন্টিফায়ার নাম্বার থাকে, ডিওআই নাম্বার। তো আমরা জাস্ট এই আইএসবিএন বা ডিওআই এই নাম্বার বা আর্কাইভের আইডিএস এই নাম্বারগুলো আমরা জাস্ট ওই যে আর্টিকেলটা পড়বো সেই আর্টিকেল থেকে নিয়ে আসবো। সে ফর এক্সাম্পল আমি এই আর্টিকেলটা পড়বো, তো আমরা যেটা করব জাস্ট এইটা ডিওআই অ্যাড্রেসটা নিব। তো এই আর্টিকেলে আসলে কিন্তু আপনি যে পেয়ে যাবেন যে এখানে ডিওআই অ্যাড্রেস হচ্ছে এইটা, তাই না? এই যে দেখেন ডিওআই ডট ওআরজি, এটা টেন দ্বারা স্টার্ট হয়। তো আপনি চাইলে জাস্ট এই যে স্ল্যাশের পরে স্ল্যাশের পরে এইটুকুকে কপি করতে পারেন অথবা পুরোটাকেই কপি করতে পারেন। তো আমি এটাকে জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমরা জোটেরোতে এসে এই জায়গাতে এসে জাস্ট এই যে যে ডিওআই অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসলাম, এটাকে এখানে পেস্ট করে দিই। পেস্ট করে ইন্টার বাটনে প্রেস করব। দেখেন রাইট সাইডে আমাদের ইন ডিটেল সব ইনফরমেশন চলে এসেছে। এইটা হচ্ছে এতটাই ইজি।
তাহলে এইটা গেল হচ্ছে আরেকটা অ্যাপ্রোচ। তাহলে এখানে দেখেন জার্নালের টাইটেল আছে, জার্নালের অথরদের নাম আছে, পাবলিকেশন কোন জার্নালে হলো তার নাম আছে, হ্যাঁ, কোন ডেট কততে আমরা এখানে অ্যাড করলাম সেটা আছে, তারপরে হচ্ছে তার লিঙ্ক আছে, ইন ডিটেল অনেক কিছু আছে। এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা একটু দেখি, সেটা হচ্ছে আমরা কিন্তু চাইলে যে এই পেপার যেটা এখানে অ্যাড হলো এইটার ফুল পেপারটা কিন্তু আসে না এখনো, আমরা চাইলে যে অ্যাটাচমেন্টে ক্লিক করে এটাকে অ্যাড করে দিতে পারি। একটা বিষয় মনে রাখবো আমরা। দুই নম্বর বিষয় যেটা মনে রাখবো, আমরা এখানে চাইলে নোট সেট আপ করে রাখতে পারি, নোট। তাহলে এই যে নোটে আমরা আসলে কি লিখবো, নোটে আলটিমেটলি এই পেপারটা পড়ে আমরা কি বুঝলাম, এই পেপারের লিমিটেশন কি, কোন মেথড ইউজ করেছে, যেন পরবর্তীতে যখন আমরা রিপোর্ট লিখবো তখন যেন জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আমরা বসিয়ে দিতে পারি। যেমন সে ফর এক্সাম্পল this, আমরা কিছু একটা লিখলাম, this article introduced, এরকম কিছু একটা জাস্ট আমরা একটা নোট এই প্রত্যেকটা আর্টিকেলের জন্য সেট আপ করে দিতে পারি। তাহলে এই একটা বিষয় আমরা মনে রাখবো। আরেকটা বিষয় আমরা মনে রাখবো, এখানে ট্যাগ। ট্যাগ হচ্ছে যেরকম মনে করেন আমরা শুধুমাত্র মেশিন লার্নিং এর পেপার পড়তে চাই, তাহলে এখানে আমরা বলে দিতে পারি এটা হচ্ছে আইডিএস ফর মেশিন লার্নিং বা এমএল, এই একটা ট্যাগ আমি সেট আপ করে রাখলাম। তো এইখানে দেখেন এই যে একটা লেফট সাইডে আমার এই যে কালেকশন, এই কালেকশনের জন্য এই লেফট সাইডে একটা ট্যাগ চলে এসেছে। তো এখানে যদি আমরা আরেকটা ট্যাগ দিয়ে দিই, সে ফর এক্সাম্পল আমরা বললাম স্কিল মর ক্লাস, এরকম আরেকটা ট্যাগ সেট আপ করলাম। দেখেন এই যে আরেকটা ট্যাগ চলে এসেছে। তো ট্যাগ আসলে কি হবে, ট্যাগ আসলে একদম কোর এই ট্যাগে যদি আমরা পাঁচটা পেপার নিয়ে আসি তাহলে ওই ট্যাগের উপর ক্লিক করলে জাস্ট ওই পাঁচটা পেপারকে আমরা পড়তে পারবো আলাদাভাবে। ওকে, আমরা আরেকটা আর্টিকেল নিয়ে আসি। তো সে ফর এক্সাম্পল আমরা এই জায়গা থেকে এই আর্টিকেলটা নিচ্ছি স্প্রিঞ্জার থেকে। তো স্প্রিঞ্জারে আমরা আসলে দই অ্যাড্রেসটা কোথায় পাবো, আমরা জাস্ট এই যে সাইট this আর্টিকেলে ক্লিক করব। ক্লিক করে এই যে দেখেন আমরা ডিওয়াই অ্যাড্রেসটা পাচ্ছি। তো স্প্রিঞ্জারের যত আর্টিকেল সব কিন্তু আপনি এখানে পাবেন। আবার যদি এই যে ডাউনলোড পিডিএফ করেন এখান থেকেও পাবেন, আমাদের পেপারের মধ্যেও ডিওয়াই অ্যাড্রেসটা আছে। ওকে, তো আমরা আরেকটা পেপার অ্যাড করি এখানে। তো আমরা এই জায়গাতে চলে যাই, এই যে আমরা এটাকে পেস্ট করলাম, এন্টার বাটনে প্রেস করলাম, দেখেন এই আর্টিকেলটা চলে এসেছে। তো অনুরূপ কথা সেম, এটার জন্য আমরা দেখেন এই অ্যাটাচমেন্ট চাইলে ওই পিডিএফটাকে আপনি ডিরেক্ট ডাউনলোড করে নিয়ে আসতে পারেন। আপনি চাইলে কিছু একটা নোট এখানে সেট আপ করতে পারেন। হ্যাঁ, তারপরে আমরা সে ফর এক্সাম্পল এখানেও একটা ট্যাগ দিতে চাই, যেমন আইডিএস ফর এমএল, কিছু একটা ট্যাগ আমরা দিলাম, তো ট্যাগ হয়ে গেল। এরপরে দেখেন এই যে ইন্টারেস্টিং একটা বিষয়, যে এইটার সাথে একদম কোর রিলেটেড পেপার কি কি আছে, তাহলে সেটাও কিন্তু আমরা এখান থেকে ক্লিক করে সেট আপ করে রেখে দিতে পারবো। তাহলে সে ফর এক্সাম্পল আমরা এখন যে পেপারটা নিলাম এটা হচ্ছে Research trend in deep learning, এইটা নিয়েছি। তাহলে আমরা ধরে নিচ্ছি যে এইটার সাথে একদম রিলেটেড হচ্ছে আমাদের এই পেপারটা, মানে এখানে আপনি যতগুলো পেপার অ্যাড করবেন এখানে সব লিস্ট দেখাবে এবং আপনাকে জাস্ট সিলেক্ট করে করে দিতে হবে যে এখানে কোন পেপারটা direct related. Say for example আমরা বললাম যে এটা রিলেটেড, সো সিলেক্ট করে দিলাম। এখন দেখেন যদি আমরা যদি আসলে এই যে যে স্কিল মর্ফ ক্লাস এই ট্যাগে ক্লিক করি, দেখেন একটা আর্টিকেল আমাদেরকে দেখাচ্ছে। আমরা যদি আইডিএস ফর এমএল এই ট্যাগটাকে বাদ দিয়ে দিই, আইডিএস ফর এমএল, দেখেন আমাদেরকে দুইটা ট্যাগ দেখাচ্ছে এবং এট এ টাইমে আমরা আসলে এখানে যে নোট লিখেছিলাম সেটাও দেখাচ্ছে। আবার এইখান থেকে যদি আপনি লেফট সাইডে ক্লিক করেন, এই যে রিলেটেড আর্টিকেল কে ছিল এই সেটাও দেখাচ্ছে। সো এইভাবে আসলে আমরা রিলেটেড আর্টিকেলগুলো এই জায়গাতে বা আমাদের Zotero র মধ্যে নিয়ে চলে আসবো। এখন আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখিয়ে দিই, সেটা হচ্ছে ওই যে যে আমরা একটা বিষয় কানেক্ট করেছিলাম Zotero কানেক্টর, মনে আছে কিনা? আমরা জাস্ট Zotero থেকে ডাউনলোড করার সময় Zotero ক্রোম কানেক্টর আমরা ইনস্টল করেছিলাম বা কানেক্ট করেছিলাম, এইরকম একটা সিম্বল আমরা দেখতে পাচ্ছি। এখন এই সিম্বলটা যখন চলে এসছে তখন আমরা যেই আর্টিকেলটা পড়তে চাইবো জাস্ট সেই আর্টিকেলের ওই সাইটটাতে এসে যদি শুধুমাত্র আমরা এখানে একটা ক্লিক করে দিই, শুধুমাত্র দেখেন একটা ক্লিক করে দিয়েছি আমি, দেখেন এই আর্টিকেলটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি আরেকটা আর্টিকেল দেখি, ওটা তো অলরেডি আমরা অ্যাড করেছিলাম। সে ফর এক্সাম্পল এই আর্টিকেলটাকে আমরা অ্যাড করতে চাই, আপনি তো ডিওয়াই অ্যাড্রেস দিয়ে করতেই পারবেন। আমরা জাস্ট এই যে ডিরেক্ট Zotero কানেক্টরের মাধ্যমে একটা করতে চাই। ওকে, তো এখানে ক্লিক করলাম, দেখেন এইটা এই যে কানেক্ট হয়ে গিয়েছে, quantum deep learning based anomaly detection. আমরা দেখি তো চেক করে, এই যে দেখেন quantum deep learning based anomaly detection এই পেপারটা চলে এসেছে। এখন আমরা কি করব, এখন এইটার সাথে আপনি চাইলে ট্যাগ চাইলে ট্যাগ দিতে পারেন, আপনি চাইলে নোট চাইলে নোট দিতে পারেন। আবার হচ্ছে এখানে এটার সাথে related paper, core related paper যখন পড়ে পড়ে বুঝবেন, আমরা চাইলে এগুলো এখান থেকে সেট আপ করে দিতে পারি। এখন এর বাইরে চাইলে যদি কোনো ডাউনলোড করা পেপার আপনি ডিরেক্ট এখানে অ্যাড করতে চান, এই যে অ্যাড ফাইলের মাধ্যমে করতে পারেন, এখান থেকে ডিফারেন্ট কাজ এখান থেকে আমরা করতে পারি। বাট এখন পর্যন্ত আমি দেখেছি যে আসলে আমরা আসলে যদি কোনো রিসার্চ আর্টিকেল করতে চাই তার ডিওআই অ্যাড্রেসটা এখানে দিয়ে পেস্ট করে দিলেই এটাই সব থেকে ইজি কাজ। আর যদি আমরা ডিওআইটাকে না পাই, যেমন বিভিন্ন ব্লগ আর্টিকেলকে আমাদের অনেক সময় সাইট করতে হয়, বিভিন্ন পোস্টের আর্টিকেলকে আমাদের সাইট করতে হয়, তো সেই সকল ক্ষেত্রে জাস্ট সেই সাইটটাকে ওপেন করে জাস্ট এখানে ক্লিক করলেই সেটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তাহলে এই হচ্ছে Zotero র কাজ। আশা করব যে আপনারা ইন ফিউচারে যখন আসলে রিপোর্টগুলো লিখবেন কমপ্লিটলি Zotero দিয়ে ইউজ করে ইউজ করে লিখবেন, কারণ হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে ওইটাকে আসলে আমাদের জন্য রিভিউ করাটা যেরকম টাফ হয়ে যাবে, আবার সেটাকে জার্নাল কোয়ালিটিফুল বা কনফারেন্স প্রেজেন্টেশন মোডে নিয়ে যাওয়াটাও আমাদের জন্য টাফ হয়ে যাবে। তাহলে এখন কথা হচ্ছে এইটাকে তো আমরা এখানে অ্যাড করলাম, তিনটা আর্টিকেল অ্যাড করলাম। এখন এইটাকে আমরা যখন ওয়ার্ড ফাইলে যাব, ওয়ার্ড ফাইল থেকে এইটার সাথে আসলে প্রসেসটা আমরা কিভাবে করব সেইটা আমরা দেখে ফেলি। তো আমি জাস্ট নতুন একটা ওয়ার্ড ফাইল নিচ্ছি।
খেয়াল করেন, আমরা Zotero তে যখন ফাইলগুলোকে অ্যাড করলাম আর যখন আমরা ইনস্টল করেছি, আমাদের ওয়ার্ড ফাইলের উপরে যে বাটনগুলো আমরা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু এই Zotero শব্দটা অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনাকে কিচ্ছু করতে হবে না, Zotero অটোমেটিক্যালি ওয়ার্ডের মধ্যে অ্যাড হয়ে যাবে। যদি অ্যাড না হয়, জাস্ট এই ওয়ার্ডটাকে জাস্ট কাট করে, মানে কেটে দিয়ে ক্লোজ করে আবার নতুন করে ওপেন করবেন, দেখবেন Zotero অ্যাড হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। তো Zotero র মাধ্যমে যদি আমরা কাজ করতে চাই, তাহলে সে ফর এক্সাম্পল আমরা আপাতত এখানে একটা টাইটেল লিখি আমি, ওকে, কিছু একটা টাইটেল হবে আমাদের, তারপরে একটা অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্ট থাকবে, তারপরে আমরা বলেছিলাম যে কিওয়ার্ডস থাকবে কিছু, ওকে, তারপরে আমাদের কি থাকবে, সেকশন একে ইন্ট্রোডাকশন থাকবে। তো মনে রাখতে হবে যে আসলে এই যে সাইটেশনগুলো আমরা দিচ্ছি কোন সেকশনে, আমরা কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড কি, প্রবলেমের ডেফিনেশন কি, মোটিভেশন কি, এই বিষয়গুলো কিন্তু ইন্ট্রোডাকশনে এবং কিছু রিলেটেড ওয়ার্ক সেকশনে কিন্তু পেয়েছিলাম। সো আমরা যে সাইটেশনগুলো দিব, এই সাইটেশনগুলো কিন্তু টাইটেলে দিব না, এই সাইটেশনগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্টে দিব না, এই সাইটেশনগুলো কিন্তু কনক্লুশনে দিব না, এই সাইটেশনগুলো আমরা দিব ইন্ট্রোডাকশন এবং রিলেটেড ওয়ার্কসের মধ্যে। তাহলে আমরা এখানে আরেকটা সেকশন, দুই নম্বর হচ্ছে রিলেটেড ওয়ার্কস ছিল, ওকে, তিন নম্বর ছিল হচ্ছে মেথডস, মেথডস বা মেথোডোলজি, তারপরে ছিল রেজাল্টস। এই নামগুলো একটু পরিবর্তন হতে পারে, আপনাদের মতো করে দিতে পারেন, C O N C L U S I conclusion. এরপরে আমাদের থাকবে হচ্ছে, এরপরে থাকবে হচ্ছে ফাইনালি রেফারেন্সেস। তো আমরা এখানে রেফারেন্সেস এভাবে লিখলাম, ওকে। আচ্ছা, এখন বুঝেন যে যে রেফারেন্সগুলোকে আমরা অ্যাড করলাম, ওই রেফারেন্সগুলোকে আসলে আমরা এখানে সাইট করব কিভাবে। আমরা বলেছিলাম যে আমরা যখন কোনো একটা পেপারকে সাইট করব, অবশ্যই ওই পেপারটা পড়ে আমাদের বুঝতে হবে এবং সেই মূল ভাবটাকে যদি আমরা আমাদের আর্টিকেলে আমরা সাইট করতে চাই, শুধুমাত্র তখনই কিন্তু তার সাইটেশনটা আমরা দিব, আদারওয়াইজ কিন্তু দিব না। ওকে, সে ফর এক্সাম্পল আমরা কিছু একটা সাইটেশন, কিছু একটা লিখে আমরা এইখান থেকে কোনো একটা আর্টিকেলকে, যে তিনটাকে আমরা এইখানে অ্যাড করেছিলাম, কোনো একটা আর্টিকেলকে আমরা সাইটেশন দিতে চাই বা সাইট করতে চাই। সে ফর এক্সাম্পল আমরা প্রথম আর্টিকেলটা নিতে যাচ্ছি। তো প্রথম আর্টিকেলের জাস্ট এই টাইটেলটাকে আমরা এখান থেকে কপি করব। আমি জাস্ট এখান থেকে কপি করব টাইটেলটাকে। ওকে, টাইটেলটাকে কপি করে আমি নিয়ে চলে আসলাম। আমরা ওয়ার্ড ফাইলে আসব। এই জায়গাতে এসে আমরা কি করতে যাচ্ছি, সে ফর এক্সাম্পল ইন্ট্রোডাকশনের প্রথমেই আমরা বলেছিলাম প্রবলেমের ডেফিনিশন থাকবে। এখন প্রবলেমের ডেফিনিশন, সে ফর এক্সাম্পল আমরা দুইটা আর্টিকেল পড়ে বুঝতে পেরেছি, তাহলে ওই দুইটা আর্টিকেলকে আমাদের এখানে সাইটেশন দিতে হবে বা সাইট করতে হবে। ওকে, আমরা ওয়ার্ডে চলে আসলাম। ওয়ার্ডে এসে এবার আমাদের Zotero তে ক্লিক করতে হবে।
Zotero তে ক্লিক করলে আমরা এখানে কয়েকটা বিষয় দেখতে পারবো। দেখেন এই যে add edit citation, add edit bibliography, তারপর হচ্ছে নোট ইনসার্ট করতে পারি, ডকুমেন্ট প্রিফারেন্স করতে পারি। তো আমরা আপাতত ডকুমেন্ট প্রিফারেন্সে আগে ক্লিক করব। ডকুমেন্ট প্রিফারেন্সে ক্লিক করলে আমরা এখানে different types of citation style পাবো। যেমন আমেরিকান দেখেন Chemical Society, A P A, I triple E, Vancouver, Nature, different types of style. আমরা চাইলে এখান থেকে আরো নতুন স্টাইল অ্যাডও করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা যে কাজটা করব, ডকুমেন্ট প্রিফারেন্সে চলে যাব। প্রথমত আমরা I triple ইতেই থাকি, যেটা বাই ডিফল্ট সেট আপ করা আছে। ওকে, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমাদের যেটা করতে হবে, এই যে যে জায়গাতে সাইটেশনটা দিতে চাই ওখানে কার্সরটা ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের অ্যাড এডিট সাইটেশনে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা যে টাইটেলটা কপি করে নিয়ে এসেছিলাম এই জায়গাতে আমাদের পেস্ট করে দিতে হবে। পেস্ট করলে দেখেন ওই যে আমরা যেটা অ্যাড করেছিলাম সেটা আমাদের এখানে দেখাচ্ছে। এইটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে জাস্ট আমাদের এন্টার বাটনে প্রেস করে দিতে হবে। এই যে দেখেন আমাদের সাইটেশনটা এখানে হয়ে গিয়েছে। আমরা যদি আরেকটা আর্টিকেলকে সাইট করতে চাই, আমরা দেখি Zotero তে সে ফর এক্সাম্পল এইটাকে সাইট করতে চাই, তাহলে এই টাইটেলটা কপি করব। ওকে, কপি করে এনে সে ফর এক্সাম্পল এই জায়গাতে আমরা আরো কিছু লিখে তারপরে হচ্ছে আমরা সাইটেশনটা দিতে চাচ্ছি। সো সে ফর এক্সাম্পল এই অ্যাড সাইটেশনে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে যেটাকে কপি করেছিলাম পেস্ট করব। পেস্ট করে ক্লিক করে এন্টার প্রেস করব। দেখেন সাইটেড হয়ে গিয়েছে। এখন একটা বিষয় খেয়াল করেন, আমরা যে দুইটা আর্টিকেলকে সাইট করলাম এই দুইটা লিস্ট কিন্তু এখনো আসে নাই। সো এই দুইটা লিস্ট আসার জন্য আমরা যে জায়গাতে ওই লিস্টটা নিয়ে আসতে চাই সেই জায়গাতে জাস্ট একটা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করে এই যে অ্যাড বিবলিওগ্রাফি এইটাতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে দেখেন অটোমেটিক্যালি যে দুইটা আমরা অ্যাড করেছিলাম সেইগুলো অটোমেটিক্যালি অ্যাড হয়ে গিয়েছে। এখন খেয়াল করেন, এখন মনে করেন তিন নম্বরে আমরা আরেকটা আর্টিকেল অ্যাড করেছিলাম না, ওইটাকেও যদি আমরা সাইট করতে চাই এইটা, তো জাস্ট আমরা কি করব, এটাকে কপি করে নিয়ে আসলাম। কপি করে এনে দেখেন সে ফর এক্সাম্পল আমরা এই জায়গাতে সাইটেশনটা দিতে চাই, আমরা আবার অ্যাড সাইটেশন ক্লিক করব। ওকে, আমরা যেটা কপি করে নিয়ে আসলাম এটা এখানে পেস্ট করলাম, এন্টার বাটন প্রেস করলাম, দেখেন এটা সাইটেড হয়ে গিয়েছে এবং অটোমেটিক্যালি তিন নাম্বারে এসে এটা অ্যাড হয়ে গিয়েছে। ঠিক আছে? So this is the main advantage of Zotero, বা হচ্ছে Zotero বা মেন্ডেলি আমরা যেটা ইউজ করি। এখন কথা হচ্ছে, খেয়াল করেন, যদি মনে করেন এইটাকে আমরা I triple স্টাইলে এখানে অ্যাড করেছি, এখন আপনার প্রফেসর আপনাকে বললো বা যেই জার্নালে আমরা সাবমিট করতে চাই তারা বললো যে আমাদের স্টাইল I triple আমরা নিব না, আমরা যে স্টাইল নিব এটা হচ্ছে ভ্যানকুভার। ওকে, আমরা এটাতে জাস্ট ক্লিক করে দিব, দেখেন ও অটোমেটিক্যালি ভ্যানকুভারের স্টাইল আমাদেরকে দিয়ে দিয়েছে। খেয়াল করছেন কিনা? আবার যদি আমরা চাই যে আমরা অন্য স্টাইল চাই, সে ফর এক্সাম্পল APA চাচ্ছি, ওকে, আমরা APA সিলেক্ট করে দিলাম। তো দেখেন APA তে এইখানেও যেরকম চেঞ্জ হয়েছে, এইখানে দেখেন রেফারেন্সিং এর স্টাইল চেঞ্জ হয়ে গিয়েছে।
ঠিক আছে? তাহলে এইভাবে আমরা জোটেরোকে ইউজ করব এবং যতটা বেটার ওয়েতে ইউজ করা যায় সবটুকু আমরা করব। এখন আরেকটা বিষয় দেখেন, আমি এটাকে আবার একটু I ট্রিপলিতে ব্যাক করি। এখন যদি কখনো সে ফর এক্সাম্পল খেয়াল করেন আপনি পঞ্চাশটা রেফারেন্স অ্যাড করেছেন, এখন যদি কখনো আসলে এক নম্বরের রেফারেন্সটাকে দশ নম্বরে নিতে হয়, এটা কিন্তু ম্যানুয়ালি খুবই টাফ, কারণ ওই পঞ্চাশটা রেফারেন্সকে আপনাকে আপডেট করতে হবে। সো আমরা এখানে জাস্ট ওই একটাকে আমরা যদি এখান থেকে রিমুভ করে নিয়ে অন্য জায়গাতে নিয়ে চলে যাই, ও কিন্তু অটোমেটিক্যালি আমাদের এই বিষয়গুলোকে আপডেট করে দিবে। ঠিক আছে? আমরা যদি চাই যে সে ফর এক্সাম্পল এইটাকে আমরা সাইট করেছিলাম, তাহলে এক নাম্বারটাকে আমরা ওখান থেকে বাদ দিয়ে দিয়েছি, দেখেন খেয়াল করেন এখান থেকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। তো এখন যদি আমরা জাস্ট অ্যাড সাইটেশনে ক্লিক করি, এই যে এখানে এক নাম্বারটা আমি নিয়ে আসলাম, আচ্ছা এটা পজিশনটা চেঞ্জ হয়নি, সে ফর এক্সাম্পল আমি এখানে নিতে চাই, ওকে, তো আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন এটা অটোমেটিক্যালি অটোমেটিক্যালি এক নাম্বার যেটা ছিল সেটা তিন নাম্বারে চলে এসেছে। তাহলে এইটা হচ্ছে আমাদের জোটেরোর মেইন কাজ, যেটা আমরা পুরোপুরি ইউজ করবো আমাদের কমপ্লিট রিসার্চ জার্নিতে। শুধুমাত্র এখানেই না, আর্টিকেল রাইটিংয়ের ক্ষেত্রে, থিসিস পেপার লেখার ক্ষেত্রে, অন্য যে কোনো কনফারেন্স আর্টিকেলের ক্ষেত্রে আমরা সবাই এইখানে যে রিপোর্টগুলো সাবমিট করব হান্ড্রেড পার্সেন্ট এইটা ফলো করে করব, না হলে আমাদের এই সবার যে রিপোর্টগুলো থাকবে এগুলো কভার করা আমাদের জন্য টাফ হয়ে যাবে।